মনে হচ্ছে শূন্য বাড়িটা অপসন্ন অপরাধ হয়েছে আমার তাই আছে মুখ ফিরিয়ে ঘরে ঘরে বেড়ায় ঘুরে আমার জায়গা নেই হাঁপিয়ে বেরিয়ে চলে আসি এই বাড়ি ভাড়া দিয়ে চলে যাব দেরাদুনে অমলির ঘরে ঢুকতে পারিনি বহুদিন মোচর যেন দিত বুকে ভাড়াটে আসবে ঘর দিতেই হবে সাফ করে খুললেম ঘরের তালা একজোড় আগার জুতো চুল বাদওয়ার চিরুনি তেল এসেন্সের শিশি শিল্পে তার পড়বার বই ছোট হারমোনিয়াম একটা অ্যালবাম ছবি কেটে কেটে জুড়েছে তার পাতায় আল্লায় তোয়ালে জামা খদ্দরের শাড়ি ছোট কাচের আলমারিতে নানা রকমের পুতুল শিশি খালি পাউডারের কৌটু চুপ করে বসে রইলেন চৌকিতে টেবিলের সামনে লাল চামড়ার বাক্স স্কুলে নিয়ে যেত সঙ্গে তার থেকে কাতাটি নিলেন তুলে আকোষবার খাতা ভেতর থেকে পড়ল একটি অখলা চিঠি আমারই ঠিকানা লেখা অমলির কাঁচা হাতেই রক্ষরে শুনেছি টুবে মরবার সময় কালের সব ছবি এক মুহূর্তে দেখা দেয় নিবিড় হয়ে চিঠিখানি হাতে নিয়ে তেমনি পড়ল মনে অনেক কথা এক একনিমেষে অমলার মা যখন গেলেন মারা তখন ওর বয়স ছিল সাত বছর কেমন একটা ভয় লাগলো মনে ও বুঝি বাজবে না বেশি দিন কেননা বড় করুণ ছিল ওর মুখ যে নকাল বিচ্ছেদের ছায়া ভাবে কাল থেকে উল্টে এসে পড়েছিল ওর বড় বড় কালো চোখের উপরে সাহস হতো না ওকে সঙ্গ ছাড়া করি কাজ করছি আপেসে বসে হঠাৎ হতো মনে যদি কোনো আপদ ঘটে থাকে বাকিপুর থেকে এলো ছুটিতে বললে মেয়েটা পড়াশোনা হল মাটি মূর্খ মেয়ের বোঝা বইবে কে আজকালকার দিনে লজ্জা পেলেন কথা শুনে তার বললেন কালিরও ভর্তি করে বেথুনে স্কুলেতে গেল কিন্তু ছুটির দিন বেড়ে যায় পড়ার দিনের চেয়ে কতদিন স্কুলের বাস ওমনি যেত ফিরে সে চক্রান্তি বাপেরও ছিল যোগ ফিরে বছর মার্শিয়ালও ছুটিতে বললে এমন করে চলবে না নিজে ওকে যাব নিয়ে বোর্ডিংয়ে দেব বেনাডসের স্কুলে ওকে বাঁচানো চায় বাপের স্নেহ থেকে মাসের সঙ্গে গেল চলে অশ্রুহীন অভিমান নিয়ে গেল বুক ভরে যেতে দিলেন বলে বেরিয়ে পড়লেন বদ্রীনাথের তীর্থযাত্রায় নিজের কাছ থেকে পালাবার চার মাস খবর নেই মনে হল গ্রন্থি হয়ে চাল গা গুরুর কৃপায় মেয়েকে মনে মনে সপে দিলেন দেবতার হাতে বুকের থেকে নেমে গেল বোঝা চার মাস পরে এলেম ফিরে ছুটেছিলেন অমলিকে দেখতে কাশিতে পথের মধ্যে পেলেম চিঠি কি আর বলবো দেবতাই তাকে নিয়েছি যাক সেসব কথা কমলার ঘরে বসে সেই আখোলা চিঠি খুলে দেখি তাতে লেখা তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করছে আর কিছুই নেই